আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস কি পাইলো? চার দিন তো থাকলো, সাতচল্লিশ জন নিয়ে গেছিল, কি পাইলো ডক্টর ইউনূস? এর আগে যারা সরকার প্রধান ছিল, এই জাতিসংঘের বহরে বিশাল বড় প্লেন, দুই থেকে আড়াই হাজার মানুষ ওইখানে গিয়ে হোটেলে থেকে খাওয়া দাওয়া করে চলে আসতো। আর এই ডক্টর ইউনূস এই চার দিনে বৈঠক করছে চল্লিশটা।
সাতশো কোটি ডলার নিয়ে এসছে, সাতশো কোটি।
আপনি বুঝেন, এটা হচ্ছে ডক্টর ইউনূস। সে যখন কথা বলল, তার ছত্রিশ মিনিটের ভাষণটা আমি পুরোটাই শুনলাম। বিশ্বাস করেন, প্রত্যেকটা কথা আমার কাছে মনে হচ্ছে সে কবিতার মতো পড়তেছে। না দেখে এই চুরাশি বছর বয়সে এত সুন্দর করে একেবারে বিশ্ব রাজনীতি থেকে শুরু করে বাংলাদেশের ছাত্রদের যে আন্দোলন, কত মানুষ নিহত হইল, জলবায়ু, সব কিছু মিলায়ে আমার কাছে মনে হয়েছে এই লোকটা এই লোকটা একটা মেধাবী লোক, যাকে আমরা এতদিন কাজে লাগাইতে পারিনি। এর পরেও অনেক জায়গাতে আছে আমরা খোঁজাখুঁজি করি, এখনো আমরা চিন্তা করি কে এই গণ উত্থান ঘটাইলো, এখনো আমরা চিন্তা করি। ওই দল বলতেছে আমরা, কয়েকদিন আগে এক দলে দেখলাম যে বলতেছে আমাদের আটশোর মধ্যে চারশো নিহত হয়েছে। একটা অবাক করা বিষয়। আমরা না জাতিগতভাবে একটু কেমন জানি, আমরা কাউকে এপ্রিসিয়েট করতে পারি না, এপ্রিসিয়েট করতে পারি না। আজকে জাতিসংঘ থেকে বলা হয়েছে ডক্টর ইউনূসের ভাষণটা অসাধারণ ছিল। আপনি বুঝেন, এই যে এই যে ছোট্ট একটা দেশকে আজকে কোথায় নিয়ে গেছে। অন্যান্য দেশের সরকার প্রধানরা যখন বক্তব্য দিচ্ছে সবাই চুপচাপ, অথচ ডক্টর ইউনূসের নামটা শোনা মাত্রই সবাই কৌতূহলে অবাক দৃষ্টিতে তাকায় আছে যে ডক্টর ইউনূস কি বলে। আপনাকে বুঝতে হবে, হ্যাঁ, ডক্টর ইউনূস ওই কুৎসিত যে রাজনীতি সেটা বোঝে না। ধরো পাকলো, এরপরে একদল ক্ষমতায় গেছে, হ্যাঁ তাকে নিয়ে এসে মারপিট করো, এই জায়গাগুলোতে সে বিশ্বাসী না জন্যই আমরা অনেক জায়গায় চিন্তা করি যে দেশ মনে হয় চলবে না, কিছু জায়গায় টালমাটাল অবস্থা। দেখেন, এই মানুষটার মাথার মধ্যে জিনিস আছে, জাস্ট একটু সময় দিতে হবে। প্রশাসন আস্তে আস্তে দেখছেন কিভাবে রিকভার করতেছে।
একদিনে ট্রাফিক মামলা দিছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। আপনি বুঝেন, দেশ আগাবে, অনেক দূর চলে যাবে। জাস্ট রাজনীতিটাকে ভিতর থেকে সংস্কার করার একটা সুযোগ করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছে মনে হয় যে নির্বাচন নিয়ে এই সময়ে খুব বেশি লাফালাফি করার কোনো দরকার নেই। এই দেশটা সুন্দর হোক। আমি আর আপনি হয়তো একটা ফেসিলিটি নিয়ে চলে যাব, আপনার আর আমার সন্তান কি করবে? আজকে গণভবনের সামনে দিয়ে আসলাম, একটা পুলিশ নাই, প্রত্যেকটা দেওয়াল ভাঙা। কি হইল আপনার এই আয়নাঘর করে? কি হইল? ফাইনালি দেশ ছেড়ে পালাইতে হইল আপনাকে। আজকে কই এই যে বড় বড় নেতাকর্মীরা কোথায় আজকে? কোথায় আজকে? আজকে দাড়ি কেটে কলা পাতার মধ্যে শুয়ে থেকে দেখলেন তো বর্ডারে কি অবস্থা, পালানোর জন্য কত আকুতি মিনতি। আহা, অবাক লাগে আমার কাছে। আমার মনে হয় যে সুযোগ দেওয়া উচিত, পাশাপাশি আরেকটু সময় নিয়ে রাজনীতিটাকে ভিতর থেকে সংস্কার করার যে প্রক্রিয়া চলতেছে এর সাথে থাকা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেশ আমার, এই দেশ তোমার, এই দেশ প্রত্যেকটা নাগরিকের। সালামু আলাইকুম রহমতুল্লাহ।